গ্রামের মধ্যে সবচেয়ে ভাঙ্গা ঘরটা এখন আমাদের।
ভাঙা ঘরের গল্প শোনানো হান্নান মাসুদের গ্রামের বাড়ি এখন পাকা ভবন। টিউশনি করে ৭০ থেকে ৮০ হাজার টাকা উপার্জনের কথা জানিয়েছিলেন একবার, কিন্তু আয়কর রিটার্নে যে তথ্য দিয়েছেন তাতে তার মাসিক গড় আয় ৫৫,৮৩৩ টাকা, বছরে ৬,৭০,০০০ টাকা। পেশা হিসেবে উল্লেখ করেছেন ব্যবসা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ৬ আসন থেকে জাতীয় নাগরিক পার্টির হয়ে মনোনয়ন নিয়ে নির্বাচনী হলফনামায় এই তথ্য দিয়েছেন তিনি। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা অনুযায়ী আব্দুল হান্নান মাসুদ উচ্চ মাধ্যমিক সমমান বা আলিম পাশ। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে তার জমা আছে ১,০৫৫ টাকা। এছাড়া বন্ড, ঋণপত্র, শেয়ার খাতে আছে ১ লাখ, স্বর্ণালঙ্কার ও অন্যান্য মূল্যবান ধাতু ৮ লাখ টাকার, ইলেকট্রনিক্স সামগ্রী ১ লাখ টাকা ও আসবাবপত্র রয়েছে ১ লাখ টাকা মূল্যমানের। একই আসন থেকে এবার মনোনয়নপত্র জমা দিয়েছেন হান্নান মাসুদের বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেকও। পেশায় অবসরপ্রাপ্ত শিক্ষক, তার আয়ের খাত দেখানো হয়েছে কৃষি। পিতা পুত্রের হলফনামা বলছে, বাৎসরিক আয়ের দিক থেকে হান্নান মাসুদের আয় তার বাবার চেয়ে ১৮ গুণ বেশি। হান্নান মাসুদের নগদ অর্থ ৩৫ লাখের বেশি। অপরদিকে তার বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেকের কাছে নগদ ১,৯৩,০০০ টাকা আছে। আমিরুল ইসলাম আব্দুল মালেকের ইলেকট্রনিক পণ্যের মূল্য ২৫,০০০ এবং আসবাবপত্রের মূল্য দেখানো হয়েছে ৭৫,০০০ টাকা, যা হান্নান মাসুদের তুলনায় কম। Jhumi Rahman, One News, Dhaka.